ওই প্যান্টটা দেখেন।
চারটে চারটে হচ্ছিল আপনার হলো তিরিশ টাকা করে একশো বিশ, একশো বিশ টাকা।
গরমের জন্য হচ্ছে কাপড় চোপড় নিতে আসছি মুস্কানের জন্য। আমি আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম বিকেলবেলা নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে মার্কেট থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে আমাদের দেশে কিন্তু অনেক গরম পড়ে গেছে, প্রচন্ড গরম। গরমের কারণে বাচ্চারা হচ্ছে কাপড় চোপড় পরতে খুবই কষ্ট হয়, তার জন্য হচ্ছে আরামদায়ক কাপড় চোপড় নিতে আসছি। আর বাচ্চাদের তো অনেক বেশি লাগে। প্যান্ট নিচ্ছি মুস্কানের জন্য কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, মোট দশটা প্যান্ট নিলাম। মুস্কানের জন্য নিচ্ছি দুইটা। আর এখানে হচ্ছে ছয়, এখানে গেঞ্জি আছে ছয় পিস মুস্কানের জন্য। আর এদিকে হচ্ছে চার পিস আছে মিফতাহুল। এই দুইটা কত সাইজ দিলেন আর ওই দুইটা কত সাইজ? আঠাশ সাইজে দিচ্ছেন।
আঠাশটা তিরিশ,
ওটা তিরিশ, আর এটা দিতে হয় আঠাশ। আঠাশ দেন কি এক মাপের দেন?
তিরিশ দেবো, তিরিশ আঠাশ তিরিশ দেখছিলেন না? ওই দুটোটা কি আঠাশ?
হ্যাঁ,
তিরিশ, তিরিশ, আঠাশ আর তিরিশ একসাথে উনিশ আর বিশ, ঠিক আছে?
আঠাশই তো লাগবে মাসুদ, এটাই তো মিথ্যা হলে লাগবো না করোনা। দুটা কি দুই সাইজ দিলেন?
সমস্যা
তিরিশটা দেখি কত হানি বড়।
এক আঙ্গুলও বড় না, এটুক বড় বেশি না, আমার জানা আছে তো।
একটা দাম মিডিয়াম। আর আমাদের করোনা কেন কারো এখানে তো বড়ই না এগুলো।
নিচে আছে, নিচে আছে, নিচে নিচে আস্তে আস্তে বাইর করে ভালো সব সুন্দর ভালো।
গামছা খালি হারাই যাবে।
এটা ধরবেন শুধু সত্তর টাকা, সত্তর আর হলো বিশ।
এবার গেঞ্জি ওই যে আমাদের রাত্রে পরার মতো।
ওই দুটো আছে আর একটা আছে, গেঞ্জির কোয়ালিটি শেষ।
এই যে এই সাইডে একটা গেঞ্জি দেখা যায়, ওই গেঞ্জিটা মনে হয়। হুম
ওই সাইজে আর নিবেন আপনি? শুধু শুধু আনলোই না, বুঝছেন? আপনার যেটা লাগে ওটা
গেঞ্জি কত করে?
গেঞ্জি শুধু
আমার
একশো সত্তর ভুল হয়েছে।
আর নাই, আর নাই এই মডেলের
না, এটা আছে ওই একটি তিনটে শেষ আজকে, আজকে বেচা শেষ হবো, আগামী বুধবার আবার, আগামী বুধবার পাবেন।
তিনটা গেঞ্জি পাঁচ কাঁচা
আমার সব হিসাব করা।
সরকার গেঞ্জি আছে, যে গেঞ্জি
আচ্ছা বলি
দিছিলাম ওই যে এক মহিলার খাইয়ে দিছিলাম, গাড়ি লোকে খাই গেল
কমলা আছে।
একদিন মনে করে
শোনার আসো, পানি খাইব, পানি খাইব। তো এখানে হচ্ছে আমরা চাল নিয়ে আসছি আর পঞ্চাশ টাকা আনছি। এক কেজি চাউলে হচ্ছে পিঠা বানাবো। আর পাশে লতা পাতিল নিয়ে এসেছি।
আমার তুই একটা খাইয়ে দে।
আর এ হচ্ছে মেশিন,
এই গাড়ি এসে সাইড দেন
মেশিনে হচ্ছে পিঠা বানাবো। সব মানুষ বের করে দেখি কেমন হয়।
ভাই, ভাই ভাই গাড়িটা সাইড করে দেন,
ভিডিও করিস, সুন্দর করে ভিডিও করিস।
চালু করেন চালু করেন চালু করেন।
আমি কালকে আজকে একটা ভিডিও বিক্রি একটা ভিডিও
না এদিকে মায়ে বানাই আছে ওই যে ইয়ে তুমি
হ্যাঁ, দেখ পাইলা হয়ে যাবো। যা সব এক কেজি করে চাল নিয়ে আয়, তাহলে তো কত পিঠা হয়ে যায়।
তোর বাড়ি গাড়া আইছে, তোরাই কিন্তু এক কেজি করে ব্যাকের এক কেজি করে দে, আবার সামনে নাকি কই যাবি?
আমরা তো আনছি,
একটু একটু করে খেয়ে দাম, আমার পেট ভরে না খাইলে আমরা খাম না।
ডাক দেন
না খাইলে কি করব?
হ্যাঁ।
তাহলে দাঙ্গ চাল লাগবে এক মন।
এ দে এখানে এক কেজি জায়গায় যদি দেড় কেজি আনতি, সোয়া কেজি আনতি, তো এইটাই হইতো কিন্তু।
যার কটা নিয়ে বাড়াই আছে।
আমরা তো দুই মোটা আনবো খামু কি এক কেজি মানুষ হয়েছে বুঝছ নাই?
হে তো
তা তো এই দিবি, তা তো বেশি দেওয়া না, এক পা নিয়ে আয়, চাল এক পা বাড়াই নিয়ে আয়, আর তোরা চিনি একটু বাড়াই আন, যেটা কইলাম সেটা হবো না, চিনি একটু ঘরে তুমি লই আয়।
সে তো নিব হেডে সর ভিডিও না এলে এই সাইড থেকে ধরছি।
আসেনি, তুমি আসেনি।
আরে হ্যাঁ দিব, হ্যাঁ অল্প দিব, তুই একটু বাড়াই নিয়ে আয়।
না রে,
তোমার যা খেলাম আমি হেয়া হনো, আমি বানাইছি, আমি জানি।
চিনি দেয় ভালো লাগে না।
যা লাগবো তাই দিব।
চিনি একটু বেশি দিই
যা লাগে তাই দিব। চিনি কেজি দুশো টাকা তোমার দিব না।
কি ভাই, ঠিক না? চিনি আর একটু বাড়াই দিলে ভালো না?
আচ্ছা আগে দেখে যাইতেছে।
বেশি দিব কে? ওই দিব কে?
চিনি বেশি দিলে তো হইব না, হইব না, হইব না।
এর এত আর একটু বেশি দিলে ভালো।
দে,
দিয়ে দিন, বেশি দিয়ে এখানে নতুন এলাকায় আইছেন, কাস্টমার ভালো পাইবেন, খাইয়ে স্বাদ হইলে।
প্রোডাক্ট ভালো হলে মনে করেন কাস্টমার থাকবো।
ফোন নাম্বার ফোন নাম্বার দিয়ে দেন, লোক হয়ে যাবে না।
এই যে দেখো, এই যে বানাইতেছে,
পাঁচজন দশজন হলে খবর দিব।
বিট লবণ দিব।
কি কি দেয় দেখি।
বিট লবণ দিব না, ওটা লবণ, ওটা লবণ, একটা দেবো চিনি, ওটা লবণ।
লবণ না,
মাপটাই করে চিনি বানাচ্ছি এতটা বানাই।
কি পানি দিলেন?
হুম,
ওলাইবো, চাল ওলাইবো।
ধরেন পঞ্চাশ টাকা দশ টাকা খরচ আছে মেশিন মেশিন নিয়ে,
হ্যাঁ,
আমরা এদিক থেকে দেখতে পারবো।
দুইটা মানুষ খাটতাছে, বুঝি পারছ।
এখানে কি কি আছে?
যার পিঠা না লাগবে হেও বানাই রাখো।
আদিয়া পিঠা বানাইবে না? আমার আম্মুরে বলো না, চাল নিয়ে আসতে বলো, যাও।
এই যে এদিকে ওই বাংলা
আরে এটা দিব না তোমার, পরের বাড়িটা কত দিব, যাও
কাকাই দি ভালো।
যাও যাও, পঞ্চাশ টাকা নিয়ে হো।
আব্দুল্লাহ তুই ভাইরাল হয়ে যাবি গা। আব্দুল্লাহ ভাইরাল হয়ে যাইবো গা ভিডিওতে।
হুম, এটা হচ্ছে চিনি দিতাস,
ও তো চালাকি, ওইটার মরে গেল, ও একটু আফসোস
আর একটু চিনি দিলে
আর একটু দেন চিনি।
করে না।
আরে বেশি চিনি দিলে হয় না।
দে খাইয়া যান আপনারা।
হ্যাঁ,
স্যার এবার দেখে কি করে,
আরে আমগো বাড়িতে মায়া আছে বস্তু দিয়ে বানাই,
এবার মেশিনে দিব,
জমিটা হইতে বানাইছে, পরে দিছি কথা কইছে, আমি দেখি নাই
এবার মেশিন স্টার্ট দিব। আল্লাহ রে,
দোকান তো সবাই তুললে। হ্যাঁ, ও বাচ্চা।
চাল ভাঙতা আছে না?
ভাল লাগে নি? নে নে নিয়ে যান, মজা লাগে। খান খান। হ্যাঁ, আর আপনাকে পিঠা খাওয়া যাইব। এই যে পিঠা
এক কেজি দে। শেষ আঙ্গুড়া বাঙ্গাই না শেষ।
এই কটা হইছে? লই আগা লই আগা।
লতা ওটা খাইয়া বানাও।
এই কি বানাম? নিয়ে আলো বাচ্চা নিয়ে আলো।
হেরাই দিব খালি তুমি চাল আর টাকা লাগবে।
খালি চাল আর টাকা।
এক কেজি তো পঞ্চাশ টাকা।
খা খা যা।
না।
হুম, দাও খাইয়া দাও। নাও নে নে আলাই নিবা। সবাই ভিড় পড়ে গেছে পিঠা বানানো লয়া। হ্যাঁ আয়।
এটা নিয়ে আয়, দেখ এটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়। দেখ নে নে পিঠা বানাই লইছি। ওই সেওয়াই ল, সেওয়াই সেওয়াই আন, এই সেওয়াই আন, কেম করে পড়বো। কত মানুষে বানাইতাছে, কত মানুষে বানাইতাছে। এই যে পিঠা বানাই নিয়ে আসলাম। এক কেজি চাল দিছি আর হয়েছে পঞ্চাশ টাকা দিছি। পঞ্চাশ টাকা এক কেজি চাউলের পিঠা হয়েছে।
যা বক্স বাটি নিয়ে হোগা, একটা বক্স আনো গা সুন্দর করে।
কাগজ কি
নে খাবি নে।
পিঠা হচ্ছে এই যে রাখা হইতাছে সংরক্ষণ কইরা।
নাও দাও।
কোথায় যাবো নালে
পাঁচ না ওটা করে পাঁচ রে
চিনি একটু দিলে ভালো হইতো।
নাও বড় হাতে তাতে সবাই ভরতে থাকো। হ্যাঁ বড় বড় জমে।
তো পিঠা সব রাখা শেষ, নিয়ে যান। কেমনেও আনছেন? কত দিয়ে আনছেন চাল? আমরা আমরা জোরটাই দিলাম, ব্যাকে এখন বানায় নিয়ে যান, সারানো দেন সবাই বানায় বানাই তুলে ঘরে খাওয়ান যাইবই।
আরে টাকা তো থাকেই না ওই এখানে।
নিয়ে খা, ফালাইও না, খাও খাও, ফালাই দিস না, খা।
আইতে আইতে তোমার মার কোকা আদিয়ান বে দিছে তো।
হুম
তোমার মা যা কও গা দিয়ে বেয়ে দিছি তোমার বাতারে।
পিঠা রে পিঠা, খা খা
খাইয়ে দেখে ভিডিও।
খা খা। সুন্দর করে কাগজ দা বাইন্দা থুয়া দিবেন কন্টিনে বইরা। হ্যাঁ সে মাইয়া জামাইয়া ইয়া খাইব নে। হ্যাঁ হ্যাঁ, তোমার আঙ্কেলের এক সেট।
চাল চাল।